মায়াপুর বিশ্বের সবথেকে বড় মন্দির, যেখানে প্রতি বছর লাখে লাখে ভক্তরা ছুটে আসে। আজ চলে এলাম সেই মায়াপুর মন্দিরে। 2025 সালে এই প্রথম আমরা ঘুরতে বেরোলাম, শুরু করলাম মায়াপুর ধাম থেকে। তো ঘুম থেকে সকাল সকাল উঠে গেছি, 7টার মধ্যে একেবারে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো আমাদের পুরো ফ্যামিলি রয়েছে গাড়ির মধ্যে। দেখো, কল্যাণী থেকে মায়াপুর ইসকন মন্দিরের দূরত্ব মাত্র 87 কিলোমিটার, আর যেতে সময় লাগে প্রায় 1.75 ঘন্টা মতো। আমরাও খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, যেহেতু সকালবেলা বেরিয়েছি তো একটুও ট্রাফিক জ্যাম ছিল না। খুব তাড়াতাড়ি পৌঁছে আমরা মন্দিরের ডান দিক থেকে পেছন দিকের পার্কিংয়ে চলে গেছি, যেখানে পার্কিং চার্জ মাত্র 150 টাকা। তো সেখানে গিয়ে আমরা সকালে একটু টিফিন করলাম, ব্রেড, কলা, কেক, চা এসব নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো সকাল সকাল খুব খিদেও পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমরা একটু চা, একটু ব্রেড, কলা খেয়ে নিলাম। তো চলো এবার এগিয়ে যাই। আমরা এসেই সবার প্রথম রাধা মাধবের দর্শন করে এসেছি। ছেলের মানত ছিল, সেখানে পুজো দিতে গেছিলাম। তো ওইখানে তো ভিডিওগ্রাফি করা বারণ, একদমই দেখাতে পারলাম না। তো আমি আশপাশটা একটু ঘুরিয়ে দেখালাম। মন্দিরে পুজো দেওয়ার সময় এবং আরতির সময় সব আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম, একবার দেখে নাও। পুজো দেওয়ার জন্য ডালা মন্দিরের ভেতরেই কিনতে পাওয়া যায়, সেখানে 101, 201 এবং 501 টাকারও ডালা পাওয়া যায়। যেটা ভালো লাগবে তোমরা সেইভাবেই কিনে নিতে পারো। পুজো শেষে সেখান থেকে প্রসাদ নিয়ে আসতে ভুলো না কিন্তু। মন্দিরের বাইরে এত এত ফুল গাছ রয়েছে না, দেখে ওখান থেকে সরে যেতে ইচ্ছে করছে না। কি সুন্দর লাগছে, মানে কি বলবো, বলে বোঝানো যায় না। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এলাম একদম মেইন গেটের সামনে, যেখানে সবাই তিলক পরছে। তো আমি আর বাদ যাই কেন, সুন্দর করে একটু তিলক পরে নিলাম। দেখে মনে হচ্ছে এবার মায়াপুরে এসেছি। বড় মন্দিরটা এখনও কাজ চলছে, যে কবে শেষ হবে জানি না, কিন্তু ভেতরে কিছু টিকিট কাউন্টার রয়েছে যেখানে টাকা জমা দিয়ে ভেতরে তোমরা ঘুরে দেখে আসতে পারো। আর এখানে রয়েছে খাবারের টিকিট কাউন্টার, যে যার পছন্দ মতো খাবারের টিকিটের কুপন করে নিতে পারো। আমরা বড় মন্দিরটার ভেতরে যাইনি। মায়াপুরের ইসকন মন্দির এমন একটা জায়গা যেখানে এলে মনটা একেবারে শান্ত হয়ে যায়। চারিদিকে পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে লোকে পিকনিক করতে আসে, কিন্তু সত্যি এখানে এলে ভগবান দর্শন হয়। চারিদিকে এত এত লোক, কিন্তু এতটুকু শব্দ নেই, সবাই নিজের মনে মনে হরিনাম সংকীর্তন করে চলেছে। এখানে এই শান্তিটা না যে গেছে সে অবশ্যই জানে, তো বলে বোঝানোর কিছু নেই। তো চলো আমরা একটু হরিনাম করি।
এক এক জায়গায় এখানে প্রসাদও দেওয়া হয়, তো আমরা এখান থেকে একটু প্রসাদ নিলাম, খিচুড়ি প্রসাদ। এবার যাব আমরা কেনাকাটা করতে। তো এখানে এসেছি, একটু কেনাকাটা না করলে হয় না। আমার নিজে একটা বাড়িতে ছোট্ট গোপাল রয়েছে, গোপালের জন্য জামা কাপড় কিনবো। তো চলো তোমাদের একটু ঘুরে দেখাই দোকানগুলো। প্রচুর প্রচুর জামা সোয়েটার রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো আমি আমার গোপালের জন্য একটা ছোট্ট জামা নিলাম, আর আরও অনেক জিনিস আছে যেগুলো দেখার মতন। এরপরে চলে এলাম একটু ভেতর দিকে, যেখানে রয়েছে ছোট্ট একটা ঝিল, আর এখানেই রয়েছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তো এই মন্দিরেও ভেতরে যাব, তো তার আগে একটু বাইরে ছবি তুলে নিই। বাইরের পরিবেশটা দেখো একবার, কি অসাধারণ লাগছে। আমরা যখন এসেছিলাম তখন চারিদিকটা কুয়াশায় ঢাকা ছিল, সূর্যি মামার দেখা ছিল না। তো এখন যত বেলা বাড়ছে তত মন্দিরের সৌন্দর্যটা আরও আরও ফুটে উঠেছে। তো আমরা এখন যাব শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে, যেখানে রয়েছে শ্রীল প্রভুপাদের একটি সোনার মূর্তি এবং রয়েছে একটি মিউজিয়াম, যেটা ঢুকতে লাগে মাত্র 15 টাকা। তো ওইখানে কোনো ভিডিওগ্রাফি করা যায় না, তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা যাব দুপুরের প্রসাদ নিতে। তো দুপুরের প্রসাদের টিকিট কাউন্টার গেটের একদমই সামনে আছে, যেখানে তোমরা নিজেদের পছন্দ মতো জায়গা থেকে প্রসাদ নিতে পারো এবং এক জায়গায় ফ্রিতেও প্রসাদ দেওয়া হয়। তো তোমরা একটু খোঁজ নিলে জানতে পারবে। এখান থেকে প্রসাদ নিতে গেলে 11টার মধ্যে কুপন করাতে হবে। তো আমরা 50 টাকার কুপনটা করেছিলাম। আর গেটের বাইরে রয়েছে প্রচুর প্রচুর খাবারের দোকান, তো তোমরা চাইলে সেখান থেকেও খাবার খেয়ে নিতে পারো। আমরা ভেতরে চলে এসেছি, এখানে দেখো কত কত লোক প্রসাদ নিচ্ছে। তো চলো এবার আমরা খেতে বসবো।
আমরা এখন খেতে বসেছি।
খাবারে ছিল আমাদের প্রথমে খিচুড়ি, ভাত, ডাল এবং একটা তরকারি। খাবারটা খেয়ে সেখান থেকে বেরিয়ে এলাম নবদ্বীপ যাওয়ার জন্য। তো টোটোতে করে নবদ্বীপে যাওয়ার জন্য উঠে পড়েছি। এখানে টোটো ভাড়া মাত্র 10 টাকা। তো পৌঁছে গেছি মায়াপুর লঞ্চ ঘাটে। এখানে লঞ্চ ঘাটের টিকিটও মাত্র 10 টাকা। তো আমাদের জন্য লঞ্চটা ওয়েট করছিল, আমরা তাড়াতাড়ি গিয়ে উঠে বসে পড়লাম আর একদম সামনে জায়গা পেয়ে গেছি। মনে হচ্ছে যেন টাইটানিক জাহাজে আছি। আর এই সামনে দাঁড়ানোর আরেকটা কারণ আছে, সেটা হলো হুগলি নদী ও জলঙ্গি নদীর যে মিলনস্থলটা, সেই জলের যে আলাদা ভাগটা পরিষ্কার দেখা যায়, সেইটা দেখার জন্য আমরা সামনে দাঁড়িয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত সূর্যের আলো এমনভাবে পড়ে রয়েছে যে আমি তোমাদের সেই জলটা দেখাতে পারলাম না। আমরা নবদ্বীপ ঘাটে পৌঁছে গেছি। তো এইখান থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। ঘাট থেকে বেরিয়েই আমরা গেলাম মিষ্টির দোকানে, যেখানে রয়েছে নবদ্বীপের সেরা দই। এখানে সব থেকে সুস্বাদু দই পাওয়া যায়। আমরা ছোট ছোট ভাঁড়ে দই খেলাম।
কেমন খেতে রে?
নবদ্বীপে বিখ্যাত দইয়ের সঙ্গে সঙ্গে রয়েছে এখানে অনেক অনেক মন্দির। তো তোমরা চাইলে সেই মন্দিরেও ঘুরে আসতে পারো। এখানে টোটো ভাড়া, গাড়ি ভাড়া পাওয়া যায়। আমরা আর গেলাম না, অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা ফিরে গেলাম আবার ফেরিঘাটে। সেখান থেকে টিকিট করে আমরা গঙ্গা পার হয়ে পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাটে। সেখান থেকে আমরা টোটো করে আবার ইসকন মন্দিরে গেলাম। এবার আমরা যাব নন্দের গোশালায়।
গোশালায় যাওয়ার জন্য অনেক টোটো দাঁড়িয়ে আছে। এখান থেকে অল্প একটু রাস্তায় হেঁটেও যাওয়া যায়, অনেকে টোটো করে যায়। তো আমরা গোশালায় পৌঁছে গেছি। চলো এবার তোমাদের ভেতর দিকটায় নিয়ে যাই। ভেতরে রয়েছে অনেক গোমাতা, তো দেখে চোখটা একেবারে ধাঁধিয়ে গেল, এত এত গরু রয়েছে। এইদিকে দাঁড়িয়ে রয়েছে নন্দী মহারাজ।
শিংটা একবার দেখো।
রয়েছে বিভিন্ন প্রজাতির গরু। এদের খাবার দিতে চাইলে বাইরের থেকে কোনো খাবার দেওয়া যাবে না, এই ভেতর থেকেই কিনে তবে দিতে হবে। আর বাইরে রয়েছে অনেকগুলি দোকান, যেখানে বেশ কিছু সামগ্রী এবং খাঁটি ঘি পাওয়া যাচ্ছে। তো এখান থেকে চাইলে ঘিও কিনে নিতে পারো। চলে এসেছি মায়াপুরের সব থেকে সুন্দর জায়গায়। সন্ধ্যা হয়েছে, এখানে ছবি তোলার প্রচুর ধুম লেগে রয়েছে, সবাই সবার মতন ছবি তুলে যাচ্ছে। আর এই জায়গাটা একমাত্র যেটা আমি ছোটোবেলার থেকে ঠিক একই রকম দেখে এসেছি আর এখনও সেই রকমই আছে। আর এখানে এত এত ফুল না, দেখলে চোখটা ধাঁধিয়ে যায়। শেষ বিকেলটা ফুলেদের সঙ্গেই কাটিয়ে দিলাম। এত ভালো লাগলো বিকেলের এই মুহূর্তটা, খুবই সুন্দর। আর ফুলের সাইজগুলো দেখো একবার, এত বড় বড় ফুল। অপেক্ষা করতে থাকলাম সন্ধ্যা আরতি হওয়ার জন্য। তো সন্ধ্যা আরতি দেখে আমরা বাড়ি ফিরে গেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।